ভূপতিনগরে যে বিস্ফোরণ হলো, একটা রহস্যময় গন্ধ পাওয়া যাচ্ছে। ভূপতিনগরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে চকলেট বোমা ফেটেছে, এনআইএ গেছিলো, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, তারা নাকি বিজেপির কথায় গেছিল, জিতেন্দ্র তেওয়ারির কথায়, কুণাল ঘোষ এই মন্তব্য করছে। সেখান থেকে দাঁড়িয়ে যে চকলেট বোমাটা ফেটেছিল, সেই চকলেট বোমার প্রভাবে দুশো মিটার দূরে তৃণমূলের এক নেতা মারা যাচ্ছে, এটা কিভাবে হতে পারে?
এটা হতে পারে। এখন নতুন ব্র্যান্ডের চকলেট বোম এনে এসেছে বাজারে। আমরা ছোটোবেলায় বুড়িমার চকলেট বোম ফাটাতাম, এখন এটা হচ্ছে পিসিমার চকলেট বোম। এই পিসিমার চকলেট বোমে একমাত্র দুশো মিটার দূরে বডি উড়ে যেতে পারে। আমরা ভাবছি ভোটে জেতার পর এটাই ফাটাবো, যদি মুখ্যমন্ত্রী দেন আমাদেরকে এই চকলেট বোম, তাহলে আমরাও একটু ফাটাতাম।
দাদা, মহুয়া মৈত্র সাংবাদিকদের বিশ্রী আঙুলে বিশ্রীভাবে চড় দেখাতে গেলেন। মহুয়া মৈত্র একবার সাংসদ, উনি দেশের এমপি, একজন এমপি হয়ে মেম্বার অফ the parliament হয়ে উনি কিভাবে সাংবাদিকদের এরকম অপমান করতে পারেন? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যেখানে বলা হয়।
দেখুন, প্রথম কথা হচ্ছে এরা কাউকেই মানে না। আপনারা তো এর আগে দেখেছেন যে মহুয়া মৈত্র যখন এমপি ছিলেন সেই সময় উনি কিছু সামান্য টাকা উপহারের পরিপ্রেক্ষিতে একজনকে তার লগ ইন আইডি দিয়ে দিয়েছিলেন। তো যে এমপি হয়ে দেশের সুরক্ষার সাথে এইভাবে খেলা করতে পারে, সে সাংবাদিকদেরকে কী সম্মান দিতে শিখবে? এর আগে তো দশ পয়সার সাংবাদিক না দু পয়সার সাংবাদিক কী বলেছিলেন, তারপরে আবার এরকম থাপ্পড় দেখাচ্ছেন। তো মহুয়া মৈত্রের জন্য এরা হচ্ছে অ্যারোগ্যান্ট, এরা কাউকে মানে না, কাউকে সম্মান করে না। এরা মনে করে যে যেহেতু আমরা ক্ষমতায় আছি, আমরা যা ইচ্ছে তাই করতে পারি, মানুষকে পিষে মেরে দিতে পারি। এই সমস্ত মা কালী সহ অন্যান্য আমাদের হিন্দু ধর্মের ঠাকুর দেবতাদেরকে নিয়ে যা বলেছেন, তো স্বাভাবিক সেই জন্য মানুষকে তো করতে হয় এটা। মানুষ ভয় পায় তো এদেরকে দেখে যে হিন্দু ধর্মের অপমান করবে।
দাদা, গতকালকে দেখলাম দিল্লির মাঘ থানার সামনে ধর্ণা চলাকালীন দোলা সেন, সুদীপ রাহা, ডিরেক্ট ব্রেহেমকে তুলে নিয়ে গেল পুলিশ। রীতিমতো দোলা সেন একটা বিস্ফোরক অভিযোগ করছে একশো চুয়াল্লিশ ধারা তো অমান্য করিনি, তাহলে কেন তুললো?
দেখুন, আমরা তো এর ও রোজ অভ্যস্ত পশ্চিমবঙ্গ পুলিশের কাছে এইভাবে তুলতে, তাও তো ওনাদেরকে যথেষ্ট সম্মানজনকভাবে নিয়ে নিয়ে গেছে। সন্দেশখালিতে আমাকে নিয়ে গেছিলো, আমাকে জুতো পরার পর্যন্ত টাইম দেয়নি। আমার জুতোটা এখনও সন্দেশখালিতে আছে। আমি তো ভেবেছিলাম পুলিশকে সন্দেশখালি থানাকে গিফট দিয়ে আসবো, যে সুন্দর কাজ এত বছর ধরে শেখ শাহজাহানের চটি চেটে চেটে ওরা করেছে, তো ওদের জুতোই উপহার পাওয়া উচিত। না, উনি তো, ওনার নামই তো পরিবর্তিত হয়েছে, ওনার এফিডেভিট করা হয়ে গেছে ওনার জনগণের কাছে। ওনার নাম এখন আর দোলা সেন নেই, এখন তোলা সেন হয়ে গেছে।
আচ্ছা, তাহলে দোলা তুলতে কি ব্যস্ত তৃণমূল? তো যাতে ভালো, চুরি চোর হতে পারে, জাত ভালো।
না না, আসলে তোলামূলের নিয়মই তাই না, তোলা না তুললে পরে তোলামূল হওয়া যায় না। তো তোলা তুলেই তারা তোলামূল হচ্ছে। তো যার যেরকম কাজ সেটা তো করবেই। চোরের ধর্ম চুরি করা। তৃণমূল আর চোর এই দুটো এখন সমার্থক, সিনোনিমাস। এরপর ডিকশনারিতেও লেখা থাকবে থিফ, বাংলায় লেখা থাকবে চোর কমা তৃণমূল।
আপনাকে আপনাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলছেন সুকান্ত দম আছে যে এই টাকাটা, গরিবের টাকাটা, এই আবাস যোজনার টাকাটা ফিরিয়ে দেওয়ার।
প্রত্যেকটা গরিব মানুষ যারা আবাস যোজনার টাকা পাওয়ার যোগ্য, যারা একশো দিনের টাকা পাওয়ার সঠিক কাজ করেছেন, একশো দিনের কাজে টাকা পাওয়ার যোগ্য, তারা প্রত্যেকেই একশো দিনের টাকা পাবেন এবং আবাস যোজনার ঘর পাবেন। পশ্চিমবঙ্গের জন্য এগারো লক্ষ ছত্রিশ হাজার ঘর রেডি হয়ে আছে। মোদিজি এদের খুব তাড়াতাড়ি এই ঘরগুলো দেবেন। মোদিজি শুধু এমন ফুলপ্রুফ ব্যবস্থা করছেন যাতে চুরি না হয়। চুরি হলে পরে এদের ঘর দিয়ে কোনো লাভ নেই। তৃণমূলকে ঘর দেওয়া হচ্ছে, তৃণমূল সরকারকে, সেই ঘর যাদের দরকার নেই, যারা যোগ্য নয় তাদের কাছে চলে যাচ্ছে।
তাহলে এই ঘর কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দরকার?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বড় সড়ো ব্যাপার, এক কোটি টাকার ঝাড়বাতি জ্বলে বাড়ি ঝোলে বাড়িতে, এসকালেটার চলে, তো এ তো নতুন কিছু নয়, গোটা পশ্চিমবঙ্গ দেখে ব্যস্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চুড়ি পরে এক টাকাও নেন না, আইফোন নিয়ে ঘোরে।
না, ওটাই তো, আমি তো ওই প্রশ্নটাই তুলেছিলাম না। উনি বলছেন যে আমি এক লক্ষ এক টাকাও মাইনে নিই না, তাহলে এক লক্ষ টাকা দামি আইফোন ওনার কাছে আসে কোথা থেকে? নিশ্চয়ই কেউ গিফট করে। আর এই স্বার্থপর দুনিয়ায় ওনাকে যদি কেউ এক লক্ষ টাকার ফোন গিফট করেন তাহলে তো চিন্তার বিষয়। এই স্বার্থপর দুনিয়াতে নিশ্চয়ই কেউ বিনা স্বার্থে কেউ গিফট করবে না, নিশ্চয়ই ওনার কাছ থেকে আনডিউ অ্যাডভান্টেজ কিছু কেউ নিয়েছে।
না দাদা, আমি একটা বিষয় এখানে মেনশন করতে চাই। আপনারা বিরোধীরা কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে যে কালীঘাটের টালিচালা সব চোরদের পাঠশালা, জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে কোটি কোটি টাকা পাঁচ কোটি টাকা কামিয়েছে টিউশন পড়িয়ে, এই চোরদের পাঠশালা থেকেও তো ইনকাম আসে বলুন।
তো সে তো অবশ্যই, এটা এখন সবথেকে বড় পাঠশালা পশ্চিমবঙ্গের যে একমাত্র স্কুল, যে স্কুলে পড়লে পরে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট হবে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই চোরেদের পাঠশালা, যেটা কালীঘাট থেকে চলে।
আচ্ছা, twenty B Harish Chatterjee street, twenty B Harish Mukherjee road, এই রোডের মধ্যে একটা রহস্যজনক ব্যাপার আছে না, গন্ধ আসে মাঝে মাঝে।
দুটো বাড়ি, একটা শান্তিনিকেতন, একটা টালির চালা। এই তো টালির চালা দিয়ে শুরু অঙ্কুরোদ্গম, আর শান্তিনিকেতনে শেষ, তো ওখানেই শেষ হবে। এই চ্যাটার্জি মুখার্জি রোডে দেখবেন সব কিছু পঁয়ত্রিশটা প্লটের মালিক, শেষে দেখবেন ওই পঁয়ত্রিশটা প্লটে থাকার লোক খুঁজে পাওয়া যাবে না।
বিষ্ণুপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে জানি না ডিভোর্স হয়েছে কিনা, কিন্তু আমার কাছে যেসব ফটো আছে সেগুলো যদি দেখিয়ে দিই তাহলে বুঝবে বিজেপি কতটা আদর্শবান দল।
না, এই তো ওনার কাজই তো এটা। উনি বিভিন্ন লোকের কাছে বিভিন্ন লোককে ট্র্যাপে ফেলেন, হানি ট্র্যাপে ফেলেন, বিভিন্ন জাজেদেরকে ফেলেছেন, আমার কাছে খবর আছে। তার রেকর্ডিং, ভিডিও এগুলো নিয়ে ঘুরে বেড়ান উনি। উনি মহিলা হয়ে এমন কিছু কাজ করেন যেগুলো করেন যেগুলো তো অন্যরা করতে পারবেন না।
না, এখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের তো বয়স হয়েছে বলুন, তাহলে এই সময় দাঁড়িয়ে ওইসব বিয়ের আগের ছবি বা ডিভোর্সের ছবি, ডিভোর্সের আগের ছবি, এইগুলো দেখা কি খুব দরকার?
দেখুন, এগুলো তো দেখা উচিত না। উনি তো জানেন না ব্যক্তিগত জীবন আর রাজনীতি আলাদা। ব্যক্তিগত জীবনে কে কী করছে, ওনার ভাইপো দুটো বিয়ে করলো না তিনটে বিয়ে করলো আমাদের কোনো বিষয় নেই, কিন্তু রাজনীতি আর ব্যক্তিগত জীবন একদমই আলাদা হওয়া উচিত এবং এই ব্যক্তিগত জীবনে ঢোকা উচিত না।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললে বিজেপির বত্রিশটা দাঁতের পার্টি সরে যাবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোন ছাড়, আমাদের এই আদর্শকে শেষ করার জন্য ওনার ঠাকুরদা ইন্দিরা গান্ধী তিনি চেষ্টা করেছিলেন, জওয়াহরলাল নেহরু ঠাকুরদার বাবা তিনি চেষ্টা করেছিলেন। এরা কি অবস্থা হয়েছে, এরা ইতিহাস থেকে মুছে যাওয়ার জায়গায় চলে এসছে। বাংলায় একটা কথা আছে না, হাতি ঘোড়া রসাতল ব্যাং বলে কত জল। এতে ব্যাং কি কোথায়, ব্যাঙাচি। কংগ্রেস যে সময় ছিল সেই কংগ্রেসের সিট সংখ্যা বলুন, কংগ্রেসের প্রতাপ বলুন, তার তুলনায় তৃণমূল কংগ্রেস হচ্ছে ব্যাঙাচি।
sukanta Majumder কতটা প্রস্তুত বালুরঘাট থেকে যে কিভাবে জয়ী হবে?
বালুরঘাট থেকে তো জয়ী হবো, এবং তার সাথে অমিত অমিত শাহজি আমাদের পঁয়ত্রিশটি সিটের আসন দিয়ে গেছে। তো পঁয়ত্রিশটি সিটের এই আসন আমরা স্পর্শ করব এবং আমরা এক নম্বর দল। আমি তো আজকেও ভবিষ্যৎবাণী করছি, একটি সিট হলেও বিজেপির থেকে বেশি, এই তৃণমূলের থেকে বেশি পাবো।
প্রশান্ত কুমার দু হাজার উনিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন, সেই প্রশান্ত কুমার শেষ পর্যন্ত বললো যে এইবার এই লোকসভায়।
না না, প্রশান্ত কিশোর প্রশান্ত কিশোর একজন ভোট কৌশলী। আগে উনি মমতা ব্যানার্জির সাথে চুক্তিবদ্ধ ছিলেন, এখন তার চুক্তিবদ্ধ নেই কিনা, কারণ তিনি আইপ্যাককে ছেড়ে দিয়েছেন, তিনি নিজে একটি রাজনৈতিক দল খোলার প্রচেষ্টা করছেন। তো তিনি এখন তো আর মমতা ব্যানার্জির প্রতি মানে তার কন্ট্যাক্ট নেই, স্বাভাবিক তিনি তার মতো বলতেই পারেন। শেষ
শেষ প্রশ্ন অমিত শাহ দাদা, অমিত শাহ গতকালকে আসছেন বাংলায়, কিভাবে দেখছেন?
না না, আগামীকাল প্রথম সভা অমিত শাহজি শুরু করছেন আমার কনস্টিটুয়েন্সি থেকে, এটা আমার সৌভাগ্য এবং উনি আসছেন এবং সেই জন্য আমরা এই আমরা অত্যন্ত আনন্দিত এবং আরও অনেক সভা উনি করবেন এবং ওনার কাছ থেকে আমরা চাইবো, পশ্চিমবঙ্গ বিজেপি চাইছে যে উনি অনেক সভা করুন।